জাতীয় পার্টির মতো একটি গুরুত্বপূর্ণ দলের অবহেলা কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ভালো? দেশের জনগণ মনে করছে জাতীয় পার্টির সাথে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য করছে। জাতীয় পার্টিকে এবারও প্রধান উপদেষ্টার আলোচনায় আমন্ত্রণ জানানো হয়নি, যা সত্যিই দুঃখজনক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের বাইরে থাকায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দল আলোচনা করেছে। জামায়াতের আমির শফিকুর রহমানও কেন্দ্রীয় নেতাদের নিয়ে বৈঠকে অংশ নিয়েছেন। কিন্তু জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু স্পষ্ট জানিয়েছেন, তারা কোনো আমন্ত্রণ পাননি। এটা কি রাজনৈতিক বৈষম্য নয়? আগে জাতীয় পার্টি সংলাপে অংশ নিয়েছিল, কিন্তু স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এখন প্রশ্ন হল, সরকারের পক্ষ থেকে জাতীয় পার্টির সঙ্গে আলোচনা না করার পেছনে কি কোনো বিশেষ কারণ রয়েছে? প্রধান উপদেষ্টা ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন, ধর্মীয় সংগঠনগুলোর সঙ্গে বৈঠকও হতে যাচ্ছে। কিন্তু জাতীয় পার্টির মতো একটি গুরুত্বপূর্ণ দলের অবহেলা কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ভালো? দেশের জনগণ মনে করছে জাতীয় পার্টির সাথে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য করছে।